প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে শনিবার দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি পাঁচবার পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে, জটিল গুনাহ, কঠিন গুনাহ, গোপন গুনাহ, সব ধরনের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে নবীজি ওয়াদা করে বলেছেন, যারা ছোট্ট এই দোয়াটি পাঠ করবে আল্লাহ তাদের নিয়ামত বৃদ্ধি করে দিবে, আল্লাহ তাদের রিজিক বৃদ্ধি করে দিবে, আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন, ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে আমলগুলো বলে দিব আপনারা আমার সঙ্গে আমলগুলো করে নিবেন এবং আমি যে দোয়াগুলো বলে দিব আপনারা আমার সঙ্গে দোয়াগুলো পড়ে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব। এই দোয়াগুলো যদি পড়েন আর আমলগুলো করেন, মনে রাখবেন আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, অন্তরের গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, জানা গুনাহ, অজানা গুনাহ, শিরিক গুনাহ, বেদাত গুনাহ, সব ধরনের গুনাহ আমার আল্লাহ ধুয়ে মুছে পরিষ্কার করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমনি ভাবে আল্লাহ আপনাকে সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবেন, আল্লাহ আপনাকে ধনী বানায়া দিবেন এবং আল্লাহ খুশি হইয়া আমাকে আপনাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সহিহ বুখারী এবং মুসলিমের বর্ণনা, আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 100 বারের অধিক তওবা ইস্তেগফার করতেন। একদিন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনার জীবনে কোনো গুনাহ নাই, আপনি বেগুনাহ মাসুম, আপনি নিষ্পাপ, আপনি জান্নাতি, এরপরেও নবী আপনি কেন দৈনিক 100 বারের অধিক তওবা ইস্তেগফার করেন? আমার নবী ডাক দা বলে, আমার সাহাবীরা শুনো শুনো, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? একটু চিন্তা করে দেখেন, আমাদের দয়ার নবী, মায়ার নবী, কলিজার টুকরা নবীজি নিষ্পাপ বেগুনাহ মাসুম, কোনো গুনাহ নাই, নবীজি জান্নাতি। এরপরেও যদি নবী দৈনিক 100 বারের অধিক তওবা ইস্তেগফার করেন, তাহলে আমাদের কি পরিমাণ তওবা ইস্তেগফার করা দরকার? আমাদের জীবনে গুনার তো শেষ নাই। আমরা হাত দ্বারা কত গুনাহ করেছি, পা দ্বারা কত গুনাহ করেছি, চক্ষু দ্বারা কত গুনাহ করেছি, অন্তর দ্বারা কত গুনাহ করেছি, গুনাহ আর গুনাহ করেছি।
এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানের মধ্যে আপনাদেরকে সঠিকভাবে সঠিক নিয়মে তওবাটাও করায়া দেওয়া হবে। আজকে অনেকেই তওবা করে কিন্তু সঠিক নিয়মে করতে পারে না, যার কারণে তাদের তওবাগুলো আল্লাহর দরবারে কবুল হয় না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, সঠিকভাবে সঠিক নিয়মে আপনারা তওবা ইস্তেগফার হয়ে যাবে এই আমলগুলো করলে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমল করার জন্য সর্বপ্রথম কাজ হলো, সর্বপ্রথম কাজ হলো উযু করে নেওয়া, এটা হলো উত্তম। তবে উযু ছাড়াও আমল করা যাবে। তবে মনে রাখবেন, উযু করলে উযুর শুরুতে আপনারা বিসমিল্লাহ বলবেন এবং উযুর শেষে একবার কালিমে শাহাদাত পাঠ করবেন। তবে মনে রাখবেন, উযু ছাড়াও আমল করা যাবে, কোনো সমস্যা নাই। তবে উযু করে নিলে উত্তম। উযুর শুরুতে বিসমিল্লাহ পড়বেন, উযুর শেষে একবার কালিমে শাহাদাত পড়বেন। কারণ আমাদের পেয়ারা নবী বলেন, যে ব্যক্তি উযুর শেষে একবার কালিমে শাহাদাত পাঠ করবে, আল্লাহ তার জন্য জান্নাতের 8টা দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। এবং হাসরের ময়দানে ওই বান্দাকে বলবে, এ বান্দা, তোর জন্য জান্নাতের 8টা দরজা খুলে দিলাম, যে দরজা দিয়ে খুশি জান্নাতে চলে যা। সুবহানাল্লাহ। এই কালিমে শাহাদাত একবার আপনারা আমার সঙ্গে পড়েন এবং এই কালিমে শাহাদাত আপনারা মুখস্থ করার চেষ্টা করবেন। যারা পারেন না মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন। আপনারা আমার সঙ্গে এই কালিমে শাহাদাতটা একবার পড়েন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য মনে রাখবেন, উযু করে নিলে উত্তম, তবে উযু ছাড়াও আমল করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই আমল কিভাবে করবেন, আমি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওইভাবে আমল করে নিবেন। এই আমল করার জন্য সর্বপ্রথম কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি 10 বার 10 বার পড়বেন। এরপর 2 নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়া, যেই দোয়াটি কোরআনে আল্লাহ নিজে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই দোয়াটি আপনারা আমার সঙ্গে তিনবার পড়বেন। আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম গন্দম খাওয়ার কারণে ওনাকে আল্লাহ জান্নাত থেকে দুনিয়াতে প্রেরণ করেছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে এসে শত শত বছর কান্না করেছে আল্লাহর দরবারে এবং আল্লাহর কাছে এই দোয়াটা পড়ে ক্ষমা চেয়েছে। আমার আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ক্ষমা করে দিয়েছিলেন এবং আল্লাহ ঘোষণা করে বলে দিয়েছে, গুনাহগার আদম সন্তানেরা যদি এই দোয়াটা পড়ে আর আমি আল্লাহর কাছে মাপ চাই, আমি আল্লাহ গুনাহগার আদম সন্তানের সব গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, এই দোয়াটি ক্ষমা শক্তিশালী দোয়াটি তিনবার পড়বেন। এটা হলো 2 নাম্বার কাজ। এই দোয়াটি আল্লাহ নিজে আমাদেরকে কোরআনে শিক্ষা দিয়েছেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তিনবার পড়বেন। এরপর 3 নাম্বার কাজ হলো ধনী হওয়ার জন্য, রিজিক বৃদ্ধি হওয়ার জন্য, অভাব অনটন দূর হওয়ার জন্য নবীজির শিখানো পাওয়ারফুল শক্তিশালী দোয়াটি তিনবার আমার সঙ্গে পড়বেন। এরপর 4 নাম্বার কাজ হলো শক্তিশালী এই দোয়াটি আমার সঙ্গে আপনারা পাঁচবার পড়বেন। এরপর 5 নাম্বার কাজ হলো আমি যে দ্রুতটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দ্রুতটি সাতবার সাতবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো যদি আপনি করতে পারেন আপনার কপাল খুলে যাবে, আমার আল্লাহ বড় খুশি হয়ে যাবে। আল্লাহ আপনাকে দুনিয়া আখিরাতে শান্তি দান করবে, দুনিয়া আখিরাতে সফলতা দান করবে, আল্লাহ আপনাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, এই আমল করার জন্য প্রথম কাজ হলো আমি যে দ্রুতটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দ্রুতটি 10 বার পড়বেন। অনেকে অনেক সময় বলে, হুজুর কত আমল করি, কত দোয়া করি, কত কিছু করি, কোনো কিছুই তো কবুল হয় না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই যে আমরা আমলগুলো করব, আল্লাহর প্রতি 100% ইকিন ঈমান বিশ্বাস রেখে আমল করতে হবে। আপনার মনে যদি সন্দেহ থাকে আমল কবুল হবে না, কারণ সন্দেহ থাকলে আল্লাহর প্রতি 100% ঈমান আপনার থাকবে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এমনি ভাবে আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে।
লটকায়া থাকে যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ না করো। অর্থাৎ নবীর উপর দুরূদ না পড়লে আমাদের দোয়া, আমাদের আমল আল্লাহর দরবারে কবুল হবে না। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের পিয়ারা নবী বলেন, যে ব্যক্তি যত বেশি নবীর প্রতি দুরূদ পাঠ করবে হাসরের ময়দানে জান্নাতে ওই ব্যক্তি তত তত বেশি নবীর কাছাকাছি জান্নাতে থাকবে। যত বেশি দুরূদ পড়বেন তত বেশি আপনি জান্নাতে নবীর কাছাকাছি জান্নাতে থাকতে পারবেন। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমরা যখন দুরূদ পড়ি ওই দুরূদগুলো ফেরেশতারা নবীর রওজায় নবীর কাছে পৌঁছায়া দেয়। ফেরেশতারা গিয়ে নবীকে বলে, ওগো নবীজি, বাংলাদেশ থেকে উমুকের ছেলে উমুক আপনার প্রতি এতবার দুরূদ পড়েছে। আমার নবী শুনে বড় আনন্দিত হয়, নবী অনেক খুশি হয়ে যায়। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য আমি যে দুরূদটি পড়ব আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি 10 বার 10 বার পড়বেন। এটা হলো প্রথম কাজ, আপনারা আমার সঙ্গে পড়েন। প্রথমবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দ্বিতীয়বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তৃতীয়বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি 10 বার পড়ার পরে 2 নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়া। যেই দোয়া পড়লে আপনার জীবনের যৌবনের সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। এবং এই দোয়াটি আল্লাহ নিজে কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই দোয়াটি আপনারা আমার সঙ্গে 3 বার পড়বেন। তবে এই দোয়াটি পড়ার আগে আপনারা আল্লাহকে তিনটা কথা মনে মনে অথবা মুখে মুখে বলবেন। এখনোই আমার সঙ্গে আল্লাহকে এই তিনটা কথা বলবেন, অন্তর থেকে বলবেন, মনে মনে অথবা মুখে মুখে বলতে হবে। প্রথমত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি। অর্থাৎ প্রথম কাজ হলো আপনি আল্লাহকে আপনার গুনাহের স্বীকারোক্তি দিবেন। দ্বিতীয় নম্বর কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি সব গুনাহ ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। তৃতীয়ত কথা হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমাকে মাফ করে দেন। এই তিনটা কথা আল্লাহকে বলার পরে আপনি এই দোয়াটি তিনবার আমার সঙ্গে পড়বেন। এই দোয়াটি আল্লাহ নিজে কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আরাফের 23 নাম্বার আয়াতের মধ্যে এই দোয়াটি বর্ণিত হয়েছে। আপনারা আমার সঙ্গে এই দোয়াটি পড়েন। প্রথমবার, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দ্বিতীয়বার, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তৃতীয়বার, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি তিনবার পড়ার পরেই তিন নাম্বার কাজ হলো ধনী হওয়ার জন্য, রিজিক বৃদ্ধি হওয়ার জন্য, বৃষ্টির মতো রিজিক আসার জন্য আপনারা এই দোয়াটি আমার সঙ্গে তিনবার পড়বেন। তিনবার পড়েন আমার সঙ্গে। প্রথমবার, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। দ্বিতীয়বার, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তৃতীয়বার, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি তিনবার পড়ার পরে 4 নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়া। এই দোয়াটি অনেক শক্তিশালী দোয়া। এই দোয়াটি আমার সঙ্গে আপনারা পাঁচবার পাঁচবার পড়বেন। আপনারা আমার সঙ্গে পড়েন, পাঁচবার পড়বেন। প্রথমবার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দ্বিতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি পাঁচবার পড়ার পরে 5 নাম্বার কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি সাতবার সাতবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই দুরূদটি আমার সঙ্গে সাতবার পড়বেন। আমি যে দুরূদ পড়ব ওই দুরূদটি আপনারা আমার সঙ্গে পড়েন। প্রথমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। দ্বিতীয়বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। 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 প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি পড়ার পরে, এই আমলগুলো করার পরে দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কাকুতি মিনতি করে করে আল্লাহর কাছে কান্না করে করে আপনার মনের আশা বাসনাগুলো বলবেন। কারণ মনে রাখবেন, এই আমলগুলো করার পরে আল্লাহর কাছে দোয়া করলে আমার আল্লাহ আপনাকে খালি ফিরে দিবেন না। অবশ্যই অবশ্যই আল্লাহ আপনার দোয়া কবুল করে নিবেন।
এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো ব্যক্তি দুইটা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, আমার আল্লাহ ওই দুই হাত খালি ফিরে দিতে লজ্জাবোধ করেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আমার আল্লাহ অবশ্যই দোয়া কবুল করে নেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা এই আমলগুলো করার পরে দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে করে, কাকুতি মিনতি করে করে আপনারা আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি, হাত দ্বারা গুনাহ করেছি, পা দ্বারা গুনাহ করেছি, আপনি আমার জীবনের সকল গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ আমাকে দুনিয়া আখিরাতের কল্যাণ দান করেন, জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দান করেন। আল্লাহ আমাদের সকলের কাজকর্ম, রোজগার সবকিছুর মধ্যে শান্তি, রহমত, বরকত দান করে দেন। আল্লাহ আমার আপনজন দুনিয়া থেকে যারা বিদায় হয়ে গেছে, অনেকের মা নাই, অনেকের বাবা নাই, আপনজন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তাদের কথা স্মরণ করে দোয়া করবেন। হয়তোবা আমার আল্লাহ এই আমলগুলোর উসিলায়, এই দোয়ার উসিলায় অনেকের মা বাবার কবরে, যাদের কবরে আযাব হইতেছে জাহান্নামের, অনেকের জাহান্নামের আযাব বন্ধ করে দিয়ে অনেকের আপনজনের কবরগুলোকে আমার আল্লাহ জান্নাতের বাগান বানায়া দিবেন। সুবহানাল্লাহ।